হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা ভেক্টর গুণ সম্পর্কে বুঝব। তোমরা অনেকেই আমাকে কোশ্চেন করেছিলে যে টিবিসি থেকে কয়েকটা ভিডিও দেওয়ার জন্য। তো আজকে আমি তোমাদের ভেক্টর গুণ সম্পর্কে বোঝাবো, স্কেলার গুণন এবং ভেক্টর গুণন। ওকে, তো অ্যাকচুয়ালি এটা শুরু করার আগে আজকে প্রথমে প্রাথমিকভাবে কিছু ধারণা দেব ভেক্টর কি এবং ভেক্টর কত প্রকার ও কী কী হয়। তো ভেক্টর কি? ভেক্টর হলো এক ধরনের রাশি যেটা কোনো একটা ভৌত রাশির মান এবং দিক উভয়কে নির্ণয় করতে পারে। অর্থাৎ যে সকল চলরাশি বা রাশির মান ও দিক উভয় আছে তাকে ভেক্টর রাশি বলে। সরণ, বেগ, ত্বরণ, বল, ওজন, ভরবেগ, ওকে, টর্ক ইত্যাদি প্রত্যেকটি ভেক্টর রাশি। ভেক্টর শব্দটির উৎপত্তি হয়েছে ল্যাটিন শব্দ ভেহের থেকে, ওকে, যার অর্থ হলো বহন করা বা টু ক্যারি। অষ্টাদশ শতাব্দীতে জ্যোতির্বিদগণ, যারা অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করে তাদের জন্য গ্রহ এবং সূর্যের আবর্তন ব্যাখ্যা করতে গিয়ে এই ভেক্টর শব্দটি প্রবর্তন করেন। গণিত, পদার্থবিদ্যা এবং প্রকৌশলবিদ্যা যেগুলি অ্যাপ্লিকেবল সায়েন্স, ওকে, ওইগুলিতে ভেক্টর ব্যবহার করা হয় বহু ক্ষেত্রে। এছাড়া জ্যামিতিক প্রিমিটিভ, যেমন জিওমেট্রিক প্রিমিটিভ বলা হয়, যেমন বিন্দু, রেখা, বক্ররেখা, বহুভুজের ভেক্টর বীজগাণিতিক সমীকরণ, এগুলি ব্যবহার করা হয়। তো এখন ভেক্টর গুণন কি? যে কোনো দুটি ভেক্টরকে আমরা শুধুমাত্র দুটি পদ্ধতিতে গুণ করতে পারি। একটা হলো মানে ওটার স্কেলার গুণন, আর একটা হলো ভেক্টর গুণন। ওকে, স্কেলার গুণনকে অপর আরেকটা গুণন বলা হয় ডট গুণফল বা স্কেলার গুণফল বলে। অপর আরেকটা আছে যেটাকে ভেক্টর গুণফল বা ক্রস গুণফল বলে। ওকে, তাহলে আজকে আমরা যেখানে হ্যাঁ আর একটু নিচে যেতে হবে। দেখো, দুটি ভেক্টরের গুণ আমরা কিভাবে করব? যে কোনো দুটি ভেক্টরকে আমরা কীভাবে গুণ করব? মনে করো আমার কাছে যে কোনো দুটি ভেক্টর আছে। ভেক্টর মানে কি? এটার অভিমুখও থাকবে এবং মানও থাকবে, কিছু একটা ম্যাগনিটিউড বা মান থাকবে। মান মানে কোনো একটা ভ্যালুকে বোঝাচ্ছে, ওকে, ফিক্সড ভ্যালু থাকবে আর অভিমুখও থাকবে, তখনই তাকে আমি ভেক্টর বলবো। যে কোনো দুটি ভেক্টর নিচ্ছি আমি, মনে করো একটা ভেক্টর নিয়েছি এ, অপর আর একটা ভেক্টর নিলাম বি। এই দুটো ভেক্টরের মধ্যবর্তী কোণ যদি থিটা হয়, অর্থাৎ এটা যে কোনো একটা তলে মনে করো এটা কাজ করছে, যে কোনো তলে এক্স ওয়াই যে কোনো একটা প্লেন আমি ইমাজিন করে নিতে পারি। এই তলে মনে করো এই দুটো ভেক্টর কাজ করছে, ঠিক আছে। এই দুটো ভেক্টর বা আমার পিছনে যে হোয়াইট বোর্ডটা দেখতে পাচ্ছ তোমরা, ওইটাও একটা তল। এটা কি ধরনের তল? এটা হলো দ্বিমাত্রিক তল, মানে টু ডাইমেনশন বলা হয় এটাকে, দ্বিমাত্রিক তল। ওকে, এই দ্বিমাত্রিক তলে এ এবং বি কাজ করছে। তখন এই দুটো ভেক্টর রাশির যদি গুণফল আমরা নিতে চাই স্কেলার রূপে, তখন কি হবে? দেখো, প্রথম আমরা ইউজ করব স্কেলার গুণফলকে। লিখো সবাই, পয়েন্ট আউট করো, প্রথমটা হলো স্কেলার গুণফল। ওকে, স্কেলার গুণ। স্কেলার গুণফলে বলা হয়েছে যে যে দুটো ভেক্টরকে আমরা নেব ওইগুলি ডট গুণফল কি হবে, এ ডট বি, পরে অবশ্যই ভেক্টর চিহ্ন দেবে, equal to magnitude of A magnitude of B cos theta. এই থিটাটা হলো দেখো এ এবং বি এর মধ্যবর্তী যে কোণটা ওটাকে থিটা বলা হয়। আর মড এ মড বি কি, মড এ হলো এ ভেক্টরের মান এবং মড বি হলো এখানে বি ভেক্টরের মানকে বোঝায়। ওকে, মনে করো 5 মিটার উপরে, কত মিটার উপরে? 5 মিটার উপরে। তোমাকে বলেছি 5 মিটার উপরে। এই 5 মিটার কতটুকু উপরে, কতটুকু উপরে, এই এটাকে বলা হয় ভ্যালু বা মান। এখন কোন দিকে, উপরে নাকি নিচে, ওইটার একটা পার্টিকুলার একটা দিক আছে নাকি? তখন এটাকে আমি ভেক্টর পদ্ধতিতে রিপ্রেজেন্ট করতে পারি। যে কোনো একটা ভেক্টর আমি এ ভেক্টর ইকুয়াল টু যদি 5 মিটার উপরে নিয়ে নিই, তাহলে 5 হলো এ ভেক্টরের মান, আর কোন দিকে উপরে দিকটাকে বোঝানোর জন্য আমরা একটা একক ভেক্টরকে নিতে পারি যেটা এ ভেক্টরের এলংয়ে কাজ করে সবসময় এই ভেক্টরের দিকে। তাহলে দিকটাও সূচিত হয়ে গেছে, আর তার মান কত, 5 মিটার। অথবা 5 মিটার নিচেও নিতে পারো। 5 মিটার নিচে যদি নিই তখন কি এই ভেক্টর হয়ে যাবে minus of A vector. Okay, যদি আমি নিচের দিকে আবার একটা ভেক্টর নিই, সাপোজ আমি বি ভেক্টর নিয়েছি, তখন আমি এখানে এই ভেক্টরের পরিবর্তে আমরা কি নিতে পারি এখানে B vector. Okay, B vector, that is my A vector equal to minus of B vector, অর্থাৎ এ এবং বি দুটোই বিপরীত দিকে। তো দিকগুলি ভেক্টর দ্বারাই সূচিত করা হয়। তো হায়ার স্টাডিতে তোমরা আরও একটা ভাবে অ্যাস্ট্রোনমিতে ইউজ করা হয় টেন্সর। ওকে, টেন্সর স্কিল এগুলি খুবই ইম্পর্টেন্ট ইন ফিজিক্স। সো ঠিক আছে, আমরা এখন লিমিটেড সিলেবাসের মধ্যে থাকবো, যেগুলি ক্লাস 12-এর মধ্যে পড়ে, 11 12। ওকে, তাহলে আমরা কি শিখলাম যে A dot B equal to mod A mod B cos theta. Okay, আর থিটাটা কি? থিটা হলো এ এবং বি এর মধ্যবর্তী কোণ। ওকে, এখন এখানের মধ্যে কিছু স্পেশাল কেস আমরা ইনক্লুড করব। মনে করো কেস 1। ওকে, কিছু বিশেষ ক্ষেত্র বা স্পেশাল কেসেস স্টাডি করো একটা একটা। তো কি হবে যদি এ এবং বি এই যে দুটো ভেক্টর এই তলটাতে ক্রিয়া করছে, কাজ করছে, এই দুটো ভেক্টরের মধ্যবর্তী কোণ যদি 90 ডিগ্রি হয়, অর্থাৎ এ এবং বি যদি পরস্পর এইভাবে 90 ডিগ্রিতে ক্রিয়াশীল থাকে, তখন কি হবে? অর্থাৎ একটা ভেক্টর এইভাবে যাচ্ছে আর একটা ভেক্টর এইভাবে মনে করো। ওকে, তখন এদের মধ্যবর্তী কোণ অবশ্যই 90 ডিগ্রি হবে। তো ওই কেসে থিটা অবশ্যই কি 90 ডিগ্রি। তো 90 ডিগ্রি হলে A dot B equal to Mod A mod B cos 90 ডিগ্রির মান কত? 0 ইন্টু 0, তো ইকুয়াল টু 0। তাহলে যে কোনো দুটি ভেক্টরের ডট গুণফল কখন শূন্য হবে? যখন দুটি ভেক্টর পরস্পরের সাথে 90 ডিগ্রিতে ক্রিয়াশীল থাকে তখনই দুটি ভেক্টরের ডট গুণফল শূন্য হয়। ওকে, আচ্ছা, তো নেক্সট দেখো, এখন সেকেন্ড নাম্বার কেস আরেকটা নেই। মনে করো এ এবং বি দুটো একই দিকে ক্রিয়াশীল, এ যেদিকে তার দিকেই বি ক্রিয়াশীল, অবশ্যই তাদের মধ্যে কোনো কোণ নেই, 0 ডিগ্রি কোণ। এই কেসে দুটো ভেক্টরের ডট গুণফল A dot B equal to mod A mod B cos 0 degree. Cos 0 ডিগ্রির মান 1, তাই এ ডট বি এর মান সবসময় ম্যাক্সিমাম আসবে। ওকে, গুণফল অর্থাৎ এ এবং বি এর মানের গুণফল হবে। ওকে, এটা তো আরো সোজা, আরও হতে পারে যদি অপোজিট দিকে যায় তখন এটা কি হবে। আচ্ছা, এই ডট প্রোডাক্টের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কিছু এক্সাম্পল যেগুলো আমরা রিয়েল লাইফে অ্যাপ্লাই করতে পারি, ওকে, সেগুলি কি? মনে করো তোমাকে দিয়েছে কৃতকার্য, উদাহরণ কি নিতে পারো? উদাহরণ হিসাবে দেখো এখানে আমি উদাহরণ লিখে দিচ্ছি। হ্যাঁ, যেমন মনে করো কার্য, ওকে, বা কৃতকার্য। হ্যাঁ, কৃতকার্য ডব্লিউ ইকুয়াল টু কি? ডব্লিউ ইকুয়াল টু বল ইন্টু সরণ। হ্যাঁ, বল ইন্টু সরণ। তুমি এখানে ক্রস দিতে পারো, এটা ইন্টু হিসেবে নিয়েছি আমি, প্রোডাক্ট হিসেবে নর্মাল। দেখো এখানে যখন সিম্বল ইউজ করবো, ভেক্টর সিম্বল, তখন অবশ্যই তুমি এখানে ডট ইউজ করতে হবে, কারণ কৃতকার্য একটা স্কেলার রাশি, যত পরিমাণ কাজ করা হচ্ছে ওই পরিমাণটাকে বোঝাচ্ছে, অ্যামাউন্ট, পাওয়ার বা ক্ষমতা যেটা আছে ওইটাও স্কেলার রাশি। ওকে, তাহলে আমরা এটাকে ভেক্টর ফর্মে যদি লিখি ডব্লিউ ইকুয়াল টু বলকে এফ দ্বারা সূচিত করি, আর সরণকে যদি আমরা ডি নিই সরণ, তাহলে এখানে ডট দিতে হবে, আর উপরে যেগুলি ভেক্টর রাশি এগুলির উপরে ভেক্টর চিহ্ন দেবে, আর কৃতকার্য স্কেলার রাশি এখানে কোনো ভেক্টর চিহ্ন হবে না। এইভাবে তুমি সম্পূর্ণ একটা ভেক্টর প্রোডাক্টকে তুমি দেখাতে পারো। ওকে, বাস এটা জাস্ট একটা সিম্পল উদাহরণ দিয়ে বুঝিয়েছি, এমন কিছু ঝামেলা নেই। নেক্সট পেজে যাই। হ্যাঁ, এখন আমরা যে একক ভেক্টরগুলি আছে, যে একক ভেক্টর, একক ভেক্টর কি? হ্যাঁ, একক ভেক্টর হলো এমন তিনটি সমকোণিক উপাংশ বরাবর পরস্পরের সাথে 90 ডিগ্রিতে সমকোণিক উপাংশ বরাবর বিস্তৃত থাকে এমন ভেক্টরগুলিকে সূচিত করার যে প্রক্রিয়া, হ্যাঁ, ওইগুলিকে একক ভেক্টর দিয়ে সূচিত করা হয়। ওকে, যেমন I J K. ওকে, হ্যাঁ, আমি যদি এখানে তিনটে অ্যাক্সিস নিই, এক্স ওয়াই এবং জেড, এগুলি কি তিনটা? এখন আমরা 3D-তে আসছি। ওকে, মতলব মানে 3 ডাইমেনশন। ওকে, 3 ডাইমেনশন মানে স্পেস হতে পারে, এই যে আমার সামনে এটা, এগুলি কি স্পেস। ওকে, তো স্পেসে কোনো একটা অবজেক্টকে সূচিত করার জন্য আমরা ত্রিমাত্রিক নির্দেশতন্ত্রকে ইউজ করি। ওকে, তো যে কোনো একটা, যেমন আমার পেছনে যে ওয়ালটা আছে ওইখানে যে কর্নার, যদি আমরা কর্নার বরাবর কল্পনা করি, তো এক্স ওয়াই জেড যে তিনটি অক্ষ আছে এগুলি পরস্পর 90 ডিগ্রিতে থাকবে। ওকে, আচ্ছা, পরস্পর 90 ডিগ্রিতে থাকবে, অর্থাৎ এখানে এই তিনটা অক্ষ অবশ্যই 90 ডিগ্রিতে আছে তারা পরস্পর। এক্স অক্ষ বরাবর যে একক ভেক্টরটা, সার্বজনীন একক ভেক্টর, সেটা হলো I cap, Y অক্ষ বরাবর জে ক্যাপ, জেড অক্ষ বরাবর কে ক্যাপ। ওকে, তোমরা I J K cap সম্পর্কে আগেই পড়ে নিয়েছো, সমকোণী উপাংশ বরাবর একক ভেক্টরের বিভাজন। ওকে, তো ওইখানে কি করা হয়েছে যে 3D তে বা ত্রিমাত্রিক দেশে I J K যে তিনটি উপাংশ একক ভেক্টর, ওইগুলি দ্বারাই ভেক্টরগুলিকে সূচিত করা হয়। ওকে, ভেক্টর অভিমুখকে সূচিত করা হয়। এগুলির মান কত? এই যে I J K, এগুলির মান সবসময় এক হবে, একক। ওকে, এগুলির মান সবসময় একক হবে। একক ভেক্টরের সংজ্ঞা থেকেই তোমরা পেয়ে নিয়েছো যে যে সকল ভেক্টরগুলির মান এক হয় তাদের একক ভেক্টর বলে। ওকে, তো এখন একক ভেক্টরগুলির ডট গুণফল কি হবে? হ্যাঁ, যদি আমরা নিই একক ভেক্টরের ডট গুণফল, যেমন মনে করো I dot I equal to কি হবে? Mod I mod I cos কত ডিগ্রি হবে? দেখো আই এর সাথে I, I তো ইউনিভার্সাল ডিরেকশন, মতলব এক্স অক্ষকে সূচিত করবে এটা। ওকে, ওয়াই অক্ষ বরাবর তুমি কখনোই I cap নিতে পারবে না। ওকে, ওয়াই অক্ষ বরাবর যে ইউনিভার্সাল একক ভেক্টর সাইন সেটা হলো জে ক্যাপ, আর জেড অক্ষ বরাবর কে ক্যাপ। তাহলে আই এর সাথে আই এর মধ্যবর্তী কোণ অবশ্যই 0 ডিগ্রি হবে। হ্যাঁ, ইকুয়াল টু মড I এর ভ্যালু কত? 1, কারণ একটু আগে বলে দিয়েছি একক ভেক্টরগুলির মান কি হয়? একক হয়। তো 1 ইন্টু 1 ইন্টু cos 0 ডিগ্রির মান 1, তাই এই I dot I value সবসময় এক আসে। ওকে, 2 নাম্বার দেখো যে দেখো অনুরূপভাবে জে ডট জেও আসবে 1, কে ডট কেও 1 আসবে। ওকে, কে ডট কে 1। বুঝা, শুধুমাত্র এই যে আই এবং জে, এখানে যদি আমরা আই এর সাথে জে কে ডট করি, আই এর সাথে জে কে ডট করি, তখন কি আসবে? তখন 0 আসবে, কারণ ওরা পরস্পর 90 ডিগ্রিতে আছে। এক্স ওয়াই জেড 3Dতে তারা পরস্পর 90 ডিগ্রিতেই থাকে। ওকে, I J cos 90 degree, cos 90-র মান তো 0, তাই 1 into 1 into 0 ultimately 0। Okay, তো অনুরূপভাবে আমরা নিতে পারি j dot k equal to k dot I, হ্যাঁ, ইকুয়াল টু 0। তোমরা ক্যাপগুলি অবশ্যই দেবে, এটাই ইউনিট ভেক্টরের অলঙ্কার, এগুলিকে তোমরা মিস করবে না মনে করি। ওকে, তো এগুলি ছিল আমাদের কিছু ডট প্রোডাক্টের উদাহরণ এবং এগুলিকে কীভাবে তোমরা গাণিতিকভাবে প্রকাশ করবে বা প্রয়োগ করবে এগুলি এবার আমরা শিখব। তো নেক্সট দেখো, তো এখন মনে করো তোমাকে দেওয়া আছে, ওকে, কোথায় তুমি প্রয়োগ করবে, ওকে, লিখতো প্রয়োগ। মনে করো তোমাকে দেওয়া আছে যে কোনো একটা ভেক্টরকে 3D-তে দেওয়া আছে, হ্যাঁ, a x I cap plus a y j cap plus a z k cap, এবং বি ভেক্টর ইকুয়াল টু দেওয়া আছে b x I cap plus b y j cap plus b z k cap. আওয়াজ শোনা যাচ্ছে? মাইক্রোফোন তো অন আছে আমার, তবে হয়তো বা। তো এখন এই দুটো ভেক্টরকে যদি আমরা ডট করি তার মান কত আসে? A dot B equal to কি আসবে দেখো, a x I cap plus a y j cap plus a z k cap, এটা কে ক্যাপ। ওকে, ডট অবশ্যই ডটটা স্পষ্টভাবে দিতে লাগে, b x I cap plus b y j cap plus b z k cap. তো এখন দেখো এ এক্স, এটা জাস্ট নর্মাল গুণ করে নেবে তোমরা, a x into b x, a x into b y, okay, y, then a x into b z. Okay, তখন গুণ করবে, দেখো এ এক্স এর সাথে বি এক্স গুণ করলে কি আসবে? I dot I. A x এর সাথে বি ওয়াই গুণ করলে কি আসবে? I dot J. আমরা শিখে নিয়েছি যে I dot j, j dot k, k dot I সবগুলি জিরোই আসবে। ওকে, আবার আরেকটা কথা, ডট প্রোডাক্ট সবসময় কমিউটেটিভ ল মেনে চলে। ওকে, তো কমিউটেটিভ ল মানে কি? মানে a dot B equal to B dot A যদি ফলো করে থাকে তাহলে এখানে হ্যাঁ অল্টারনেটিভভাবে I dot k, k dot j অবশ্যই জিরো, মতলব মানে I dot k equal to also zero. Okay, এখানে যদি আমি I dot I লিখি এটা তো 1, I dot J 0 আসবে, I dot কেও 0 আসবে। ওকে, I think এটা ক্লিয়ার হয়ে গেছে। তাহলে যেগুলি জিরো টার্ম ওইগুলি না লিখলে বেটার, কি লিখতে পারি? এ এক্স বি এক্স, আর এখানে I dot I, ঠিক আছে, আমি একটা টার্ম করে দিচ্ছি, plus A x B y I dot j plus A x B z I dot k. তো গেল এখানে একটা টার্ম।
প্লাস দিয়ে আবার স্টার্ট করলে এখানে একটা পাবে প্লাস, ঠিক আছে? আবার যে টার্মটা পাবে এখানে A Y B Y J dot J পাবে, প্লাস এখানে আর একটা টার্ম পাবে, ঠিক আছে? প্লাস এখানে একটা টার্ম পাবে, এখানে একটা টার্ম পাবে, যেগুলো জিরো হয়ে যাবে এগুলো আমি লিখছি না, ওকে? হ্যাঁ, প্লাস এখানে যে টার্মটা পাবে সেটা কি পাবে? A Z B Z K dot K, clear I think. তো এখানে দেখো এই যে I dot J কত, জে ডট কে এগুলো zero, K dot J এগুলো zero, K dot I zero, I dot K zero, আবার I dot জেও জিরো আসবে, ওকে? তো এখন এটা কি জিরো, এটাও জিরো, এটাও জিরো আসবে, এটাও জিরো আসবে, এটাও জিরো, এটাও জিরো, করে নিও তোমরা। শুধুমাত্র I dot I কত 1, J dot J 1, K dot K also 1। তো রেজাল্ট কি আসবে? A x B x plus, মতলব A x B x into one, one লিখতে লাগবে না, equal sorry plus A Y B Y plus A Z B Z, clear? তো দুটি ভেক্টরের ডট গুণফল আমি পরে দেখিয়েছি যদি ওরা 3Dতে থাকে, ওকে? 3D মানে কি? এক্স ওয়াই জেড অক্ষ বরাবর যদি তারা বিস্তৃত থাকে, ওকে? এক্স ওয়াই জেড অক্ষ বরাবর এই যে এ এক্সকে যদি আমরা রাখি তাহলে কিভাবে আমরা দেখাতে পারি একটা প্রাইমারি? দেখো প্রাইম অফ রেফারেন্সটা তোমরা করে নিয়েছো, কারণ ওটা ছাড়া তো আর মোশনের স্ট্রেট লাইন মানে সরলরেখা বরাবর গতি ওটা করছো না I think. তো এখন দেখো কীভাবে থাকে, মনে করো যে কোনো একটা ভেক্টর এ, হ্যাঁ, এটা এইভাবে কাজ করছে 3Dতে। 3Dতে কয়টা অক্ষ থাকে? তিনটা অক্ষ, এক্স ওয়াই জেড, ওকে? এটা হলো এক্স, এটা হলো ওয়াই, আর এটা হলো জেড, এগুলি পরস্পর 90 ডিগ্রি, ওকে, 90 ডিগ্রি। এই যে এই ভেক্টরটা তিনটি সমকোণী উপাংশ বরাবর বিভাজিত হবে। এক্স বরাবর A X I cap, Y বরাবর A Y J cap, Z বরাবর A Z K cap, okay? এবার যদি আমরা আরেকটা ভেক্টর নিই, মনে করো B vector, okay, B vector, B ভেক্টরটাও তিনটি সমকোণী উপাংশ বরাবর বিভাজিত হয়েছিল, ওকে? এদিকে হবে বি এক্স I cap, এদিকে হবে বি ওয়াই জে ক্যাপ, এদিকে হবে বি জেড কে ক্যাপ। যখন আমরা দুটোর মধ্যে ডট করেছি, ডট, তখন এটার যে রেজাল্ট সেটা আমরা কি পেলাম? X B X plus A Y B Y plus A Z B Z, okay? তো I think কম বেশি সবার বোঝা গিয়েছে ডট গুণফল কীভাবে করতে হয়। হ্যাঁ, এই যে ডট গুণফলটা এটা অ্যালজেব্রিক্যালি, এটা তোমাকে জিওমেট্রিক্যালি আমি দেখিয়েছি, জাস্ট দেখে নিই, দুটো আলাদা আলাদা ফ্রেমে আছে। আচ্ছা, তো এখন এগুলিকে কিভাবে আমরা প্রয়োগ করে দেখাবো? আচ্ছা, আরেকটা কনসেপ্ট রয়ে গেছিলো, ওই যে A dot B equal to B dot A কীভাবে আমরা শো করতে পারি। ওকে, এটা আরেকটা ধর্ম বা প্রপার্টিসের মধ্যে পড়ে ডট প্রোডাক্টের। মনে করো তোমাকে আসতেই পারে যে দেখাও যে A dot B equal to B dot A। Okay, কীভাবে দেখাবো? বা শো that, হ্যাঁ, এ ডট বি এটা dot, okay, equal to B dot A, কীভাবে এটাকে আমরা শো করবো? তো ঠিক আছে, দেখাচ্ছি, দেখো সলিউশন। তো A dot B equal to কি জানি, মড এ মড বি মানে এ বি, তাদের মানের গুণফল ইন্টু কস থিটা। আবার কি জানি, এটাকে ইকুয়েশন 1 দিয়ে দিই, ইউজ করবো পরে। B dot A equal to বা কত, মড বি মড এ মানে বি ইন্টু এ আর এ ইন্টু বি একই কথা। কস কত হবে, দেখো বি ডট এ করেছি, এটা হলো ক্লকওয়াইজ রোটেশন। যখন তুমি অ্যান্টি ক্লকওয়াইজ রোটেশন করবে, মানে অ্যান্টি ক্লকওয়াইজ ক্লকওয়াইজ কি দেখো একটু দেখিয়ে দিচ্ছি, এটা হলো বি, এটা হলো এ। যখন তুমি এ থেকে বি দিকে যাবে তখন হবে এটা পজিটিভ রোটেশন, মানে ধনাত্মক ঘূর্ণন, তখন থিটাটা কি হবে, পজিটিভ ধরে নিতে হবে। ওকে, আর উল্টো দিকে হলে নেগেটিভ হবে, উল্টো দিকের জন্য কি হবে, থিটাটা নেগেটিভ হয়ে যায়। ওকে, তো এখন যদি আমরা বি ডট এ করি তখন কি থিটাটা মাইনাস দিতে লাগে এখানে। ওকে, তাহলে আবার আমরা জানি যে ট্রিগোনোমেট্রিক রেশিওর মধ্যে তোমরা পড়বে ক্লাস 11 ম্যাথমেটিক্স যারা নিয়েছো, তো আবার আমি ম্যাথমেটিক্যাল টুলসও দেখিয়ে দিয়েছি। Cos of minus theta equal to সবসময় cos theta only. Okay, but আরও একটা শিখে নাও, sine minus theta equal to minus sine theta. সাইনের বেলায় এটা নেগেটিভ হয় আর কজের বেলায় পজিটিভ হয়ে যায়। ওকে, আরও একটা আছে sec of minus theta equal to plus sec theta, আর বাকিগুলি সবগুলি নেগেটিভ আসে। ওকে, তো এই পর্যায়ে আমরা বলতে পারি যে কজ অফ মাইনাস থিটার ভ্যালু কত, প্লাস কস থিটা, তার মানে এটা বি এ কস থিটা। আচ্ছা, এখানে একটা আমি দাগ টানে দিচ্ছি, প্রবলেম করবে বোঝাতে। আচ্ছা, এটা মনে করো ওইদিকের ফিগার। ওকে, তো এখন বি এ কস থিটা, তো বি এ কস থিটা দেখো এক নং সমীকরণ থেকে বি এ কে আমরা কি এ ইন্টু বি করতে পারি না, এ বি কস থিটা মানে A dot B, equation 1 থেকে আমরা লিখতে পারি এ ডট বি। তো বি ডট এ গুলো কি শিখলাম, এ ডট বি মানে যে ডট প্রোডাক্ট, ডট প্রোডাক্ট কি কমিউটেটিভ ল মেনে চলে। ওকে, এটা একটা commutative law of vector product. Okay, আচ্ছা, তো এতটুকু আমরা দেখে নিয়েছি সূত্রগুলি। সূত্রগুলি কেন দেখা উচিত, এগুলি যখন তোমরা নিউমেরিক্যাল করবে তখন সূত্রগুলি অবশ্যই প্রয়োগ করা হবে। ওকে, নতুন আর একটা পেজ নিয়ে আমরা এরপর একটা নিউমেরিক্যাল দিচ্ছি, দেখো তোমরা যারা আছো লিখতে পারো।
কোশ্চেন 1। ওকে, দেখো একটা ভেক্টর দেওয়া আছে এ ইকুয়াল টু মনে করো 2 i cap plus 3 j cap minus k cap, আর একটা ভেক্টর এটা আমি নিজের থেকে দিচ্ছি, b equal to I cap plus j cap minus 2 k cap. Okay, তো এখন এই ভেক্টর দুটোর ডট গুণফল যদি বের করতে বলে তাহলে কি করবে? জাস্ট নর্মাল ডট করে দেবে, যা মান আসবে ওইটাই। ওকে, তো তোমাকে বললো এ ডট বি বের করো। ওকে, কি করো? এ ডট বি বের করো। মনে করো আরেকটা দিয়ে দিয়েছি যে এ এবং বি এর যদি দেখো যদি এ পারপেন্ডিকুলার বি হয় তবে এ পারপেন্ডিকুলার বি হয়, আচ্ছা হ্যাঁ, তবে ডট গুণফল কত হবে? লিখো ডট গুণফল কত হবে। ঠিক আছে, আমরা জাস্ট করে দেখবো। ঠিক আছে, সলিউশন করো। এ ডট বি কত আসবে? এ ডট বি এটা নর্মাল গুণফল, সবাই পারবে। দেখো 2 ইন্টু 1, ওই যে এ এক্স বি এক্স শিখে নিয়েছি আমরা, আই এর আগে যে সহগ এটা 2, আর এখানে বি এর মধ্যে আই এর আগে সহগ 1, তো 2 ইন্টু 1 কত? 2। দেন 3 ইন্টু 1 কত? 3, প্লাস দিতে হবে, গুণগুলি অবশ্যই দেখবে। আর -1 ইন্টু -2 কত? মাইনাস হচ্ছে প্লাস, আর এখানে প্লাস 2 হয়ে যাবে। তো 2 2 4, 4 প্লাস 3 7, ওকে 7। তো এ ডট বি কত আসছে? 7। এখন যদি তোমাকে বলে দিচ্ছে এ এবং বি যদি পারপেন্ডিকুলার হয় তাদের ডট গুণফল কত হবে? অবশ্যই তাদের ডট গুণফল 0 হতে হবে। ওকে, এটা আমরা আগে শিখে নিয়েছি ধর্মের মধ্যে, হ্যাঁ, যে যদি দুটো ভেক্টর পরস্পর লম্ব হয় তাদের ডট গুণফল 0 হবে। এটা একটা কন্ডিশনের দ্বারা অ্যাকচুয়ালি আসতো। যদি তোমাকে একটা স্কেলার গুণফল, একটা স্কেলার গুণফল দিয়ে দিত এখানে, মনে করো lambda j cap, lambda j cap, তখন তোমাকে বলে দিত যে ল্যামডার মান বের করো। ওই কেসে বলে দিত যদি এ এবং বি পরস্পর লম্ব হয় তাহলে ল্যামডার মান কত হবে। ঠিক আছে, ঠিক আছে, কোশ্চেনটা তুমি ঘুরিয়ে লিখতে পারো, সমস্যা নেই। তাহলে এখানে এ ডট বি অবশ্যই 0 হবে। ওকে, হ্যাঁ, 0 আসবে এই কেসে। হ্যাঁ, এখন মনে করো কোশ্চেনটা আমাকে ঘুরিয়ে দিল। ঠিক আছে, যারা লেখার আছে তারা এটা লিখে নাও, নোট করে নাও। কোশ্চেনটা আমি ইরেজ করছি কিছু পার্ট। ঠিক আছে, হয় এই পার্টটা, ঠিক আছে, কোশ্চেন ওয়ানটা মুছে দিলাম। ঠিক আছে, এটা প্রয়োজন নেই। যারা আগের অঙ্কটা করেছো তারা ওইটা করে নাও। এখন আরেকটা দিয়ে দিচ্ছি, দেখো। আচ্ছা, কি দিল? যদি এ লম্ব বি হয়, হ্যাঁ হয়, তবে ল্যামডা এর মান কত? মনে করো তোমাকে ল্যামডা এখানে দিয়ে দিল, ল্যামডার জায়গায়, ওকে, তখন তোমরা কি করবে? ওই কন্ডিশনে তোমরা এটাকে ইউজ করতে পারো। ওকে, আচ্ছা, তো কী হবে? এ ডট এ, এ লম্ব বি যেহেতু দেওয়া আছে, অবশ্যই A dot B equal to 0 আসবে, ঠিক আছে? তো এটাকে ইউজ করো। তো এ ডট বি করলে কত আসবে এখানে? 2 plus 3 into lambda, okay, plus 2 equal to 0। তাহলে এখান থেকে ল্যামডা বের করা যায়। তো lambda 3 lambda equal to 2 plus 2 4, it will be minus 4, okay? তো lambda equal to minus 4 by 3, easy, minus 4 by 3, okay? কারণ দুটো ভেক্টরের ডট গুণফল কী হবে? জিরো কখন আসবে? যদি তারা লম্ব হয়। থিটা 90 ডিগ্রি হলে কস 90 ডিগ্রির মান কত? জিরো। বাস, আজকের ক্লাস এতটুকুই। জাস্ট তোমাদের একটা সিম্পল কনসেপ্ট দিয়ে দিয়েছি ডট গুণফলের উপরে। তো আর পরবর্তী ক্লাসগুলো আমরা আবার করবো। আজকে থেকে কন্টিনিউ করলাম টিবিসি স্টুডেন্টদের জন্য। হ্যাঁ, সিবিসি তারা যদি তোমরা বাংলা বুঝতে পারো, করতে পারো, ওকে? সিবিসির জন্য তো অনেক চ্যানেল আছে অ্যাভেলেবেল, বাট টিবিসির জন্য অ্যাভেলেবেল চ্যানেল নেই, ওকে? তাই আমরা টিবিসি করাবো। Thank you.